আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বসে থাকতে থাকতে আমি একটু ব্রাউজিং করছিলাম, একটা কমেন্ট দেখলাম হঠাৎ করে যে হুজুর সুদের টাকা তো খাওয়া জায়েজ নাই, তো সুদের টাকা দিয়ে আমি কারেন্ট বিল অথবা ডিশ বিল দিতে পারবো কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? প্রশ্নটা দেখে আমার একদিক থেকে হাসিও পেলো, আবার একটু আফসোসও হলো। হাসি পাওয়ার কারণ হচ্ছে আসলে যেটা একটা হচ্ছে এভাবে খাওয়া আর একটা হচ্ছে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়া, হ্যাঁ দুইটাই কিন্তু কাছাকাছি, খাওয়া তো হলোই। আল্লাহ পাক সুদকে হারাম করেছেন। সুদের অত্যন্ত নিকৃষ্টতম সবচেয়ে কম শাস্তি, অন্যতম ছোট অপরাধ হচ্ছে আপন মায়ের সাথে জিনা করার মতো, মায়ের সাথে জিনা করার মতো সমান অপরাধ, এত মারাত্মক গুনাহ। এটা তো একটা আছেই দুনিয়াতে, আখিরাতে তো আল্লাহ পাক এত বেশি শাস্তি দিবেন উঠে আসার আর কোনো ব্যবস্থা থাকবে না। এই জন্য সুদ এভাবে খান আর এভাবে ঘুরিয়ে খান, দুইটাই খাওয়া। আপনি একটু চিন্তা করে দেখেন, প্রশ্নটা যে করলেন, যদি আপনি বাসায় কারেন্ট বিল দিচ্ছেন, হ্যাঁ সরকারি কোনো ট্যাক্স দিচ্ছেন, যদি সুদের টাকাটা না থাকতো আপনাকে তো নিজ টাকা থেকেই দিতে হতো, তাই না? তো আপনি সুদের টাকা দিয়ে কেন দিবেন? এটা তো আপনি কারেন্ট বিল আপনি নিজে এটা দিয়ে উপকার লাভ করেছেন, এই জন্য কিন্তু কারেন্ট বিলটা দিতে হচ্ছে, তাই না? এটা তো একদিক থেকে খাওয়ার মতোই, আপনার নিজে ব্যবহার করা জিনিসের বিল আপনি দিচ্ছেন, এটা তো এটা সরকার নিচ্ছে, তার মানে যেটা অন্যজন নিচ্ছে, উপকার তো আপনি লাভ করেছেন, তো আপনি সুদের টাকা দিয়ে এটা বিল দিবেন কেন? হ্যাঁ, এই জন্য সুদের টাকা দিয়ে জাতীয় বিল টিল দেওয়া যাবে না, ডিশের বিলও দেওয়া যাবে না, ডিশ লাগানোই তো জায়েজ নাই, ডিশের ব্যবসাও জায়েজ নাই, ওয়াইফাই বিল দেওয়া যাবে না। ওয়াইফাই যদিও চালানো জায়েজ আছে, কেন এটার মাধ্যমে মানুষ উপকৃত হতে পারে, ডিশ তো নাটক সিনেমা দেখার জন্য। যাই হোক, আর আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডিশের মাধ্যমে যদি কেউ ভালো কিছু দেখে, কোরআনের তেলাওয়াত দেখে, তাহলে ভালো কিছু হতে পারে।